Sura Al-Fatiha।
أعوذ بالله من الشيطان الرجيم.
পরম দয়াময় নিরতিশয় মেহেরবান আল্লাহর নামে।
بسم الله الرحمن الرحيم.
সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি নিখিল জাহানের রব,
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
যিনি পরম দয়াময় নিরতিশয় মেহেরবান এবং বিচার দিনের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবল তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি।
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমাদিগকে সঠিক সুদৃঢ় পথ প্রদর্শন করো, ওই সব লোকের পথ যাহাদিগকে তুমি পুরস্কৃত করিয়াছ, যাহারা অভিশপ্ত নহে, যাহারা পথভ্রষ্ট নহে।